অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় তিস্তাকে কাকিয়া ফোর্স করতে থাকে ভিক্টরের নামে দেওয়া কেসটা তুলে নেওয়ার জন্য। তখন দীপা কাকিয়ার অন্যায় জেদের কাছে রুখে দাঁড়িয়ে বলে, তিস্তা ভিক্টরের নামে যে কেসটা দিয়েছে কোনো মতেই তুলবে না। এমনকি তিস্তাও বলে যে আমি কোনো মূল্যেই ভিক্টরের নামে যে কেসটা দিয়েছি তা তুলব না। এমনকি তিস্তা অর্জুনদের বাড়িতেই থাকতে চায় দীপার কাছে স্পষ্ট জানিয়ে দেয়। এরপর পৃথা তার প্ল্যান মতো অর্জুনের বাড়িতে হাজির হয় এবং অর্জুনের বাড়িতেই থাকতে চায়। পৃথা অর্জুনকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে থাকে, যদিও অর্জুন ও খোকা পৃথাকে স্পষ্ট জবাব দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, কিন্তু অর্জুন কান্নায় ভেঙে পড়ে। দীপা বুঝতে পারে অর্জুনের অভিমান হয়েছে তার মায়ের উপর, অর্জুনের খুব কষ্ট হচ্ছে। তাই দীপা অর্জুনের কথা ভেবে পৃথা ম্যামের বাড়িতে হাজির হয়। আর দীপা যখন পৃথা ম্যামের বাড়িতে যায় তখন মিশকা দীপাকে ফলো করতে থাকে, দীপার উপর নজর রাখে। দীপা পৃথা ম্যামের বাড়িতে যায় এবং পৃথা ম্যামকে বলে যে সে তাদের মা ছেলের সমস্ত অভিমান ভেঙে দেবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, দীপা কি তবে এবার মিশকা ও পৃথার ষড়যন্ত্রের শিকার হতে চলেছে? দীপা কি পারবে নিজেকে বাঁচাতে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।